অবশেষে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে শর্ত চলে আসছে। ফেসবুকের এই শর্তগুলি পূরণ করতে পারলেই ফেসবুক আপনাকে দিয়ে দিবে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ। আর এই শর্তগুলি যেহেতু একেবারেই সহজ, প্রত্যেকে এই শর্তগুলি পূরণ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে আপনাকে। শুধুমাত্র এই শর্তগুলি নাকি আরো কোনো শর্ত আছে, এই বিষয়গুলিও কিন্তু আপনাকে জানতে হবে। চলুন ভিডিওটা সকলেই শেষ পর্যন্ত কন্টিনিউ করি। আর এরকম নিত্য নতুন আপডেট ভিডিওগুলি সবার আগে আমাদের পেজ বা চ্যানেল থেকে আপলোড হচ্ছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজ ফলো করে রাখুন। সবার আগে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমি দিয়ে থাকি। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। সুপ্রিয় দর্শক, ফেসবুকের যে সমস্ত শর্ত চলে আসে বা যে সমস্ত আপডেট চলে আসে, এগুলি সর্বপ্রথমে ফেসবুকের অফিসিয়ালি যে তাদের পেজ রয়েছে সেই পেজ থেকে কিন্তু সর্বপ্রথম আপডেট দিয়ে থাকে। সেজন্য আমরা ফেসবুক ফর ক্রিয়েটরস লিখে সার্চ করে দিব। এখন এইখান থেকে নিচের দিকে চলে আসবো। তো গতকালকে থেকেই ফেসবুক কে পোস্ট হচ্ছে, ইউটিউবে পোস্ট হচ্ছে যে ফেসবুকের যে শর্তগুলি আসছে এগুলি আপনারা কিভাবে পাবেন, কিভাবে পূরণ করবেন। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা যদি এখানে চলে যাই, ফেসবুক এখানে 3 ঘন্টা আগে একটা পোস্ট করছে, এখানে কিন্তু ওইরকম কোনো কথা বলা হয় নাই। তারপর এইখানে তারা আর একটা পোস্ট করছে, এখানেও কিছু বলে নাই। এইখানে আরো কিছু পোস্ট করছে, ওই পোস্টেও কিন্তু ফেসবুক বলে নাই একদিন আগে। তো এইভাবে আমরা 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত দেখেন, এখনো পর্যন্ত কিন্তু ফেসবুকের অফিসিয়ালি অ্যাপস থেকে বা তাদের ওয়েবসাইট থেকে কোনো প্রকার আপডেট আমাদেরকে জানানো হয় নাই। তাহলে এই আপডেটগুলো কোত্থেকে আসলো, এই আপডেটগুলো কারা প্রকাশ করলো? তো দেখেন, আমি যদি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাই, এই যে এইখানে দেখেন, ওকে, এই যে স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দেখাই, এই স্ক্রিনশটের মাধ্যমে এখানে দাবি করা হচ্ছে ফেসবুক মনিটাইজেশন আপডেট। এটার মাধ্যমে ফেসবুক একটা আপডেট দিয়েছে। কি আপডেট দিয়েছে, কি কি শর্ত দিয়েছে, এখানে দেখেন স্পষ্ট করে বলা আছে Facebook monetization update editing on August 31, 2025। তারা এই শর্তটা নিয়ে আসতে যাচ্ছে 2025 সালের 31শে আগস্টে, যেটা সামনে কয়েকদিনের মধ্যেই। এখানে তারা বলছে all existing monetization initiative are being replaced by content monetization program. তো সেটা পেতে কি করতে হবে আপনাকে, এই যে এখানে দেখেন তারা বলছে যে 5000 ফলোয়ার লাগবে, 60 দিনের মধ্যে 60,000 মিনিট অফ ভিউজ লাগবে এবং পলিসি কমপ্লেন্স এটা আপনার একেবারে গ্রিন থাকতে হবে। তো এখানে তারা বলছে দেখেন, paper now to maintain monetization, এখানে তারা বলে দিয়েছে। কিন্তু এই যে পোস্টটা যে করা হয়েছে এটা সম্পূর্ণ ফেক পোস্ট। এটা হয়তো কেউ একজন ইউটিউবার বা কেউ একজন ফেসবুকার তার পেজের ভিউজ নিয়ে আসার জন্য বা তার চ্যানেলের ভিউজ নিয়ে আসার জন্য, তার চ্যানেলটাকে গ্রো করার জন্য এই পোস্টটা একটা ফেক পোস্ট বানিয়েছে। এই ফেক পোস্ট বানিয়ে এটাকে সে আপলোড করে দাবি করছে যে ফেসবুক মনিটাইজেশনের শর্ত নিয়ে আসছে, অথচ ফেসবুক এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো আপডেট জানায় নাই। তাদের ওয়েবসাইট ভিজিট করছি, তাদের পেজ ভিজিট করছি, ফেসবুকের অফিসিয়াল পেজ ভিজিট করছি, সবগুলি পেজ আমি ভিজিট করছি ফেসবুকের, যে পেজগুলি থেকে মনিটাইজেশন সম্পর্কে বা ক্রিয়েটরদের সম্পর্কে আপডেট দিয়ে থাকে, কোথাও আমি এই আপডেটটা খুঁজে পাই নাই। তো এই যে ফটোটা যে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে সরাসরি আমি ফেসবুকের সাথে লাইভ চ্যাটে কথা বলছি যে এই আপডেটটা কোত্থেকে আসলো। তারা একেবারে স্পষ্ট করে বলে দিয়েছে এটা ভাই একটা ফেক ফটো, এটা ফেসবুকের কোনো অফিসিয়াল ফটো না, বা ফেসবুক এই আপডেট কখনোই দেয় নাই। তো এটা নিয়ে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটর তো বলেই দিচ্ছেন যে শর্ত চলে আসছে, এই শর্তগুলো পূরণ করলে পেয়ে যাবেন। অথচ অনেক নতুন ভাইয়েরা এই শর্তগুলো পূরণ করার জন্য উঠে ফিরে লেগেছে, কিন্তু শর্ত তো পূরণ করেও মনিটাইজেশন পাচ্ছেন না। তো মূলত এই আপডেটটা আপনাদেরকে জানানো দরকার ছিল আমার পক্ষ থেকে। আমি মনে করি যে আমি যেহেতু আপনাদেরকে সকল আপডেটগুলি দিয়ে থাকি সবার আগে, সেজন্য এই আপডেটটা জানানো বা এই ফেক নিউজটাকে আপনাদেরকে জানিয়ে দেওয়া, সতর্ক করে দেওয়া আমার দায়িত্ব, কর্তব্য। আশা রাখি ভিডিওটা থেকে আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। যদি কখনো এরকম কোনো আপডেট নিয়ে আসে, আপডেট আসার সাথে সাথে আমি আপনাদেরকে ভিডিও দিব। পেজ ফলো করে রাখুন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।